nikeairforce1-এর মধ্যে লো ইম্প্যাক্টের মধ্যে জোস একটা স্নেকার্স কিন্তু আপনার জন্য অ্যাভেলেবেল করছি। প্রথমে আমি ভিউটা দেখিয়ে দিই, জুতাটা দেখেন। যারা স্নেকার্স পরতে পছন্দ করেন জিনিসটা ওভারঅল ভিউটা দেখেন। আমি প্রথমে একটা দিয়ে দেখাই, দেখেন প্রথমে লুকটা দেখেন, লুকটাতে আপনারা ফিদা হয়ে যাবেন, তারপরেই কালেক্ট করবেন। আপনারা কিন্তু জেনকিকের মধ্যে বেস্ট কোয়ালিটির স্নেকার্স পাচ্ছেন। আর সোল দেখেন সেরা, সোল কোয়ালিটি থাকবে সেরা, এবং কোয়ালিটি দেখছেন 1:1-এর মধ্যে জোস একটা কোয়ালিটি, এমব্রয়ডারি করা থাকবে, সুন্দর একটা সাইন থাকবে এবং এয়ারফোর্সের যে লোগোটা থাকবে সেটা থাকবে। সো সুন্দর একটা স্নেকার্স কিন্তু আপনার জন্য আমরা জেনকিক অ্যাভেলেবেল করছি। যারা ইউনিক এবং বেস্ট কোয়ালিটির যে স্নেকার্স চাচ্ছেন আপনারা কিন্তু জেনকিকের মধ্যে কিন্তু আপনাদের জন্য আমরা সারা সারা কিছু স্নেকার্স অ্যাভেলেবেল করতেছি। এটার বক্স থাকবে, আর বক্সের সাথে আপনারা একটা নাইকের পক্ষ থেকে একটা কিন্তু শপিং ব্যাগও পেয়ে যাচ্ছেন। তো এটা বক্সের মধ্যে থাকবে। তো যাদের যাদের স্নেকার্সটা পছন্দ হচ্ছে এখনই কালেক্ট করে নেবেন। 40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। সো ভিডিওটা দেখা মাত্রই যাদের যাদের এই স্নেকার্সটা চোখে পড়ছে এখনই কালেক্ট করে নেবেন, কারণ এই ধরনের ইউনিক প্রোডাক্টগুলো কিন্তু জেনকিক আপনার জন্য কালেক্ট করতেছে শুধুমাত্র আপনার জন্য ভালো কিছু দেওয়ার জন্য। অলরেডি আলহামদুলিল্লাহ আমরা খুবই কম সময়ে জেনকিক আপনাদের খুবই প্রিয় হয়ে গেছে, যেখানে আমরা চেষ্টা করতেছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সারা সারা যেগুলো প্রোডাক্ট থাকে সবগুলো কালেক্ট করার জন্য, এবং যেগুলো আপনারা বড় বড় পেজের মধ্যে হিউজ প্রাইস দিয়ে কিনে থাকেন ওইগুলো আপনারা জেনকিকের মধ্যে সীমিত প্রফিটের মধ্যে আমরা সেল করে বিদায় আলহামদুলিল্লাহ সবাই প্রচুর রেসপন্স করে এবং কোয়ালিটি তো অবশ্যই সেমই। সো অবশ্যই অবশ্যই কালেক্ট করে নেবেন। সবাই এখনই জেনকিকে ফলো রাখেন এবং ভিডিও সবাইকে ছড়িয়ে দেন যাতে সবাই দেখতে পারে এবং জেনকিকে ফলো রাখতে পারে, যাতে আপনাদের জন্য জেনকিক ভালো ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।